আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার জনপ্রিয় Morriom Sharee Ghar-এ। সুন্দর একদম তিনটা ডিজাইনের শাড়ি নিয়ে আসলাম, পার্টি শাড়ি, গর্জিয়াস স্টোনের কাজ করা। দেখেন কত গর্জিয়াস শাড়ি, দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর। এই কালার দেখেন, আপনার কালার দেখেন, এই যে কালার কিন্তু এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, এটা কিন্তু থাকবে আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইনগুলো দেখেন এবং কালারগুলো দেখেন, পুরো ফুল সেট কালার করা আছে। যার যেটা ভালো লাগবে আগামীকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আর এই শাড়িগুলো কিন্তু একদম গর্জিয়াস, একদম পার্টি শাড়িগুলো আমরা নিয়ে আসছি আমাদের Morriom Sharee Ghar-এ। যারা আসতে চান আগামীকাল চলে আসবেন। আর আমাদের Morriom Sharee Ghar-এ কিন্তু আপনাদেরকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে শাড়ি দিবে। যারা আসতে পারবেন না, একেবারে অগ্রিম কোনো অ্যাডভান্স নেই না আমরা, অগ্রিম কোনো টাকা নেই না। আপনারা যারা আসতে পারবেন না, আপনারা চাইলে কিন্তু অনলাইনে কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে। আমরা কিন্তু একেবারে ক্যাশ অন ডেলিভারি দিই, হোম ডেলিভারি দিই, ঠিক আছে? আর যারা আসতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন। দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস লাক্সারি পাটি শাড়ি, জাম কালার, স্টোনের কাজ করা থাকবে, পুরো বডিতে কিন্তু স্টোন থাকবে। দেখেন পুরো বডিতে কিন্তু থাকবে স্টোনের কাজ করা থাকবে এবং পুরো বডিতে কিন্তু চিকন জড়ি দিয়ে কাজ করা, স্টোন দিয়ে ভরাট করে কাজ করা আছে। আর ব্লাউজ পিস সাথে কিন্তু ব্লাউজ পেয়ে যাবেন, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পেয়ে যাবেন। আর যারা আসতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আর ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, এটা ব্লাউজ হবে। যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখেন জাম করা শাড়ি, আর এই শাড়িগুলোর প্রাইস বলে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 2000 টাকা। দেখেন কত সুন্দর একটা লেমন কালার, দেখেন এটা কিন্তু আরেকটা কালার, দেখেন লেমন কালার, সেম প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। একদম চিকন জড়ি দিয়ে কাজ করা গর্জিয়াস লাক্সারি প্রিমিয়াম পাটি শাড়িগুলো দেখেন। এটা হলো পেঁয়াজ কালার, দেখেন কালার দেখেন, কালারের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর কালার, এত সুন্দর গর্জিয়াস শাড়িগুলো দেখেন। এটা হলো মিষ্টি কালার দেখেন। আর আজকের ভিডিওর ভিতরে আমি কিন্তু তিনটা ডিজাইন দেখাবো। এগুলো চাপা চাপা একটু মাঝামাঝি হলো। দেখেন যারা আসতে চান আগামীকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। এটা মিষ্টি কালার শাড়ি, একদম অল বডি গর্জিয়াস কাজ করা, সাথে ব্লাউজ থাকবে। এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 3000 করে। দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, এগুলোর প্রাইস সরি এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 2000 করে। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 2000 টাকা। অনেক সুন্দর গর্জিয়াস প্রিমিয়াম লাক্সারি পাটি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 2000 করে। দেখেন মেরুন কালার, দেখেন কালার দেখছেন, মেরুন কালার, কত সুন্দর শাড়িগুলো দেখেন। এটা কি কালার? মুভ কালার, এটা ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার, এটা হলো ল্যাভেন্ডার কালার। দেখেন কত সুন্দর শাড়িগুলো, গর্জিয়াস। এটা কি কালার? আকাশি না?
ওয়াটার কালার, পানি।
এটা ওয়াটার কালার, এটা আকাশি ওয়াটার কালার। দেখেন একেবারে আনকমন একটা কালার, দেখছেন তো ফ্রেন্ডস? এই ডিজাইন শেষ, এখন আর ওটা দেখাও। তো ডিজাইন কিন্তু আরো দুইটা আছে, ডিজাইন কিন্তু আরো দুইটা আছে, আমি দেখাবো। আপনারা যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত দ্রুত এগুলো কনফার্ম করবেন। এগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু অ্যাভেলেবেল দিতে পারবো না, এগুলো একদম নতুন আসছে, দেখেন আজকে আসছে, আগামীকালকার সেরা কালেকশন এগুলো। মেরুন কালার দেখেন, মাল্টিমিনা কাজ করা থাকবে, অনেক সুন্দর gorgeous gorgeous luxury premium party শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 2000 করে। দেখেন এটা কিন্তু পেঁয়াজ কালার, শাড়ির গেট আপ, শাড়ির কালার কোয়ালিটি দেখেন কত সুন্দর শাড়িগুলো। প্রাইস থাকবে অনলি মাত্র 2000 টাকা। এটা হলো পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার শাড়ি, খুবই সুন্দর স্টোনের কাজ করা, গর্জিয়াস পার আঁচল থাকবে কিন্তু মাল্টিমিনা কাজ করা, অল বডিতে কিন্তু মিনাকারি কাজ থাকবে। দেখেন মাল্টি সুতার কাজ থাকবে। এটা মিষ্টি কালার শাড়ি দেখেন, আর একটা কালার, এই যে জাম কালার, কালার দেখছেন মাশাআল্লাহ। দেখেন শাড়ি দেখেন, শাড়ির কালার ডিজাইন প্রত্যেকটা সুন্দর গর্জিয়াস শাড়িগুলো। জাম কালার শাড়ি, এটা হলো আঙ্গুর কালার, এটা হলো আঙ্গুর কালার দেখেন, Olive colour, olive colour, এই যে পেঁয়াজ কালার শাড়ি দেখেন, শাড়ি দেখলে পছন্দ এমনি হবে, কারণ প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা colour super duper hit colour. তো ফ্রেন্ডস এই ডিজাইন শেষ, এখন দেখাবো আরেকটা ডিজাইন। দেখেন তিনটা ডিজাইন দেখাচ্ছি আজকের ভিডিওর ভিতরে। দেখেন ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা মানে চমৎকার চমৎকার ডিজাইন। দেখেন শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস শাড়ি। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, পাড়টা কিন্তু কাটোয়ার থাকবে এবং পুরো বডিতে কিন্তু স্টোনের কাজ থাকবে, অল ওভার স্টোনের কাজ থাকবে। দেখেন পেঁয়াজ কালার শাড়ি দেখেন কত সুন্দর, সি গ্রিন কালার দেখেন, sea green colour, sea green colour, অনেক সুন্দর শাড়ি। এই শাড়িগুলো আমাদের মরিয়ম শাড়িগুলো আসলে কিন্তু পেয়ে যাবেন মাত্র 2000 টাকা হলে কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। দেখেন কত সুন্দর, দেখেন একটা ব্লু কালার শাড়ি, দেখেন স্টোনের কাজ করা, গর্জিয়াস চিকন জরি দিয়ে কাজ করা, পার থাকবে কাটোয়ার করা। এই দেখেন মিষ্টি কালার আরেকটা দেখেন, গর্জিয়াস শাড়ি দেখেন, অনেক গর্জিয়াস শাড়িগুলো, অনেক গর্জিয়াস। মাত্র 2000 হলে কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। দেখেন এই যে জাম করা, দেখেন কত সুন্দর কালার ডিজাইন, দেখেন প্রত্যেকটা শাড়ি অস্থির, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর বলতে হবে, কারণ শাড়িগুলো এত সুন্দর শাড়ি আপনারা না নিয়ে পারবেন না। যারা আসবেন আগামীকাল চলে আসবেন, আর আসতে না পারলে কিন্তু একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে শাড়ি পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। যারা অনলাইনে কিনবেন অগ্রিম কোনো অ্যাডভান্স করতে হবে না, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। যারা আসতে চান আগামীকাল চলে আসবেন, আর আসতে না পারলে আপনারা কিন্তু অনলাইনে কিনবেন, একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে শাড়ি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।